আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় ডিজাইনের তিন পাখা সিলিং ফ্যান দর্শক, এবং অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড, সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ড বাজার নিয়ে আসলো 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের আর রাজকীয় তিন পাখা সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। এটা হলো দর্শক কামরাঙ্গীর চর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড, এবং সবার একদম পরিচিত একটা মসজিদ চাঁদ মসজিদ। এবং গুগলে সার্চ দিলে আপনি পাবেন চাঁদ মসজিদ, কামরাঙ্গীর চাঁদ মসজিদ লিখে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন এই কামরাঙ্গীর চাঁদ মসজিদ, বাগানবাড়ি রোড। আমার শপ নাম্বার লেখা আবিদ ইলেকট্রনিক্স, আমার শপ নাম, এবং কি 421 বাগানবাড়ি রোড। এবং আমার দর্শক মোবাইল নাম্বারটা 01777198584, 01845061 আর 884। এবং আমার প্রতিটি নাম্বার কিন্তু দর্শক হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। দর্শক চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড, সেই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজার নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের রাজকীয় সিলিং ফ্যান দর্শক, এবং একদম লেটেস্ট মডেল এবং 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান দর্শক, খুবই চমৎকার ডিজাইনের সিলিং ফ্যান দর্শক, এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান। দেখেন দর্শক, খুবই সুন্দর লুকটা, খুবই সুন্দর। দেখেন উডেন ডিজাইন করা, যাদের বাসায় ফার্নিচার উডেন কালার করা আছে তারা দর্শক এটা কিনতে পারেন। এখানে উডেন ডিজাইন করা, দেখেন উডেন ডিজাইনের মতোই দেখেন খুবই চমৎকার একটি পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান, অসাধারণ ডিজাইনের সিলিং ফ্যান দর্শক। এবং দর্শক দেখেন আপনার পাখাটা দেখেন অনেক চওড়া একটা পাখা, অনেক চওড়া একটা পাখা এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পাবে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা এবং 100% কপারের, মানে 100% কপারের তৈরি মোটর, 100% কপারের তৈরি মোটর দর্শক, এবং কি ডাবল বল বেয়ারিংয়ে তৈরি। ডাবল বেয়ারিং তৈরি হলে দর্শক একদম স্মুথভাবে ঘুরবো, যা আপনার কোনো সময় শব্দ করবেন না এবং সাউন্ড করবেন না, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং ডাবল বেয়ারিং তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় দর্শক সিঙ্গেল বেয়ারিং, এটা কিন্তু ডাবল বেয়ারিংয়ের তৈরি এবং অরিজিনাল পাকিস্তান, এবং প্রতিটি জায়গায় খোদাইকৃত লেখা আছে এবং 2024 সাল সেটা কিন্তু আপনি খোদাইকৃতভাবে লেখা পাবেন এবং 100% কপার এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি পাকা। এই দেখেন 100% কপার একদম লেখা আছে এবং মালের গায়ে লেখা আছে পিওর কপার লেখা আছে এবং এদিকে লেখা আছে 100% কপার গ্যারান্টি এবং ডাবল বেয়ারিংয়ে দেখেন ডাবল বেয়ারিংয়ে তৈরি এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর তিন পাখা সিলিং ফ্যান। দর্শক এ দেখেন, দর্শক এ দেখেন, এই যে একটা দুটো কালার আছে, এই যে কালো কালার এবং কি অফ হোয়াইট কালার, দুটো কালার। দর্শক যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন এবং অরিজিনাল পাকিস্তানি আর রাজকীয় ডিজাইনের তিন পাখা আর সিলিং ফ্যান দর্শক, এবং প্রতিটি জায়গায় খোদাই কিন্তু লেখা আছে, সেটা দর্শক আপনাকে দেখাই দেবে একেবারে। দর্শক এই যে দেখেন এদিকে লেখা আছে made in Pakistan, made in Pakistan এবং কি পিওর কপার, পিওর কপার একদম খোদাইকৃতভাবে লেখা আছে এবং কি 2024 সাল, 2024 সাল খোদাইকৃত আছে এবং নাজির ইন্ডাস্ট্রি এবং পাখার গায়েও লেখা আছে আর নাজির ইন্ডাস্ট্রি একদম খোদাইকৃতভাবে, অবশ্যই লেখা দেখে কিনবেন। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে। দেখেন দেখেন লোকটা দর্শক, অনেক সুন্দর একটা সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেল এবং 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান। দর্শক একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের তিন পাকা সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং দর্শক এই সিলিং ফ্যানটা পাবেন আপনার কোম্পানির তরফে পাবেন একদম 10 বছরের ওয়ারেন্টি কার্ড। দর্শক এরকম 10 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন, 10 বছর যে কোনো সমস্যা হবে 10 বছরের ওয়ারেন্টি কার্ড, একেবারে 10 বছর ওয়ারেন্টি কার্ড এবং কোম্পানি তরফে পাবেন আরও 50 বছর নিশ্চয়তা। আর যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং পাবেন, ফ্রি সার্ভিসিং 10 বছর। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান। দর্শক আবার বলি, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। আর দর্শক এর আজকে আপনাদের দেবো এটা একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা অফার। দর্শক এইটার প্রাইসটা পড়বে আপনার 8500 টাকা, মাত্র 8500 টাকা। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের তিন পাকা সিলিং ফ্যান মাত্র 8500 টাকায়। দর্শক আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে, ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলায় একদম হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আমাদের কাছে পাবেন আরও বিভিন্ন মডেলের 4 পাকা, 5 পাকা, 3 পাকা এবং 8 পাকা আর পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি হ্যাভেলস, ওরিয়েন্ট এবং সব ধরনের সিলিং ফ্যান পাবেন এবং লাইটিং ফ্যান পাবেন, ইলেকট্রিক চুলা থেকে শুরু করে এভরিথিং আর সব রকম ইলেকট্রিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।